কত সুন্দর লাগছে না দিদিভাই? এই যে দেখুন, আর কত সহজে বানিয়ে ফেলা যায় ঘরে থাকা উপকরণ দিয়ে, খুব সুন্দর করে, আর খেতেও অসাধারণ লাগে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? শুভ বিকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করব আজকের পর্বে। বন্ধুরা, সব কাজ গুছিয়ে নিয়ে চলে এসেছি। আজ আমি বানাবো ময়দা চিনি দিয়ে rasvarigoja। তা সম্পূর্ণ পর্বটার সাথে থাকবেন, আশা রাখছি ভালো লাগবে। আমি এখন চলে যাই রান্নার জায়গায়। তা বন্ধুরা, রান্নার জায়গায় চলে এসেছি। আমি এখন ময়দাটা মেখে নেব। নিয়ে নিলাম এক বাটি ময়দা, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর খাওয়ার সোডাটা না দিলেও পারেন, আমি সামান্য একটু দিয়ে দিলাম, অল্প একটুখানি। আর দেবো 3 চামচের মতো সাদা তেল। তেলটা একটু বেশিই লাগবে। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই যে বন্ধুরা, তেলটা একটু বেশি করে দিয়েছি, এই যে মুঠো হয়ে যাচ্ছে, এই দেখুন, আবার ভেঙে দিলে ঝুরঝুরে হয়ে যাচ্ছে। দিয়ে এবার আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। শক্ত করেই মাখতে হবে ময়দাটা। বন্ধুরা, মাখা হয়ে গেছে ময়দাটা। এই যে দেখুন, বেশি নরমও নয়, বেশি শক্তও নয়, সেইভাবে আমি মেখে নিয়েছি। এই যে দেখুন, সবগুলো লেচি কেটে নেবো এইভাবে সমান করে। লেচি কাটা হয়ে গেছে। আমি এখন রুটিগুলো ময়দা দিয়ে বেলে নেব। বেলে রুটির মতো সবগুলো বানিয়ে নেব। একটা বেলা হয়ে গেছে, একদম এই যে পাতলা পাতলা করে বেলে নিয়েছি। তিনটে বেলা হয়ে গেছে।
দিদিভাই 3 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে তেল দিয়ে আমি গুলে নিলাম। এই যে goja বানাতে লাগবে এটা। একটা রুটি দিয়ে দিলাম, আর রুটির উপরে তেল দিয়ে আর কর্নফ্লাওয়ার দিয়ে আমি গুলে রেখে দিয়েছি, সেটা আমি দিয়ে দেবো। গোটা রুটিটা এইভাবে মিশিয়ে দেব। আপনারা চাইলে ময়দা দিয়েও গুলে দিতে পারেন। এর উপরে আর একটা রুটি দিয়ে দেবো, আর একটা রুটি দিয়ে দিলাম। এর উপরে ওইভাবে দিয়ে দেবো। যতগুলো রুটি বানিয়েছি পাঁচটার উপরেই দিয়ে দেবো এইভাবে। এটাই শেষ। এর উপরে আরেকটু করে বেলে নিলাম। এবার আমি রোল করে নেব। খুব সুন্দর করে চেপে চেপে একদম শক্ত করে রোলটা তৈরি করে নেব। এখানে একটু জল দিয়ে দিলাম, সমান করে নেব, সব পাশে সমান করে নিলাম। এই যে এবার আমি ছুরির সাহায্যে কেটে নেব। ছুরি দিয়ে আমি মাঝখান দিয়ে কেটে নেব। দেখুন বন্ধুরা, লেয়ারগুলো কিন্তু বোঝা যাচ্ছে একদম। এই যে দেখুন কত সুন্দর লাগছে। এবার আমি কেটে নেব। সবগুলো আমি সমান করে খুব সুন্দর করে কেটে নেব।
সবগুলো কাটা হয়ে গেছে। আমি যে পাশে কেটেছি তার উল্টো দিকে নিয়ে হাতে আঙুলে করে একটু চেপে দেব এইভাবে। আর এই যে দেখুন লেয়ারগুলো কেমন আছে, খুব সুন্দর লাগছে না দেখে? এই যে পাশটা, এই যে অনেকে বেলন দিয়ে বেলে নেয়, কিন্তু আমি তা দিলাম না, আঙুলে করেই দিলাম, হালকা করে, বেশি দেব না, যেন লেয়ারটা বোঝা যায়। দিদি ভাই, এই যে খুব সুন্দর করে গজাগুলো বানিয়ে নিলাম। এখন আমি উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দেব গজাগুলো ভাজার জন্যে। এক বাটি ময়দায় দেখুন কতগুলো বানিয়ে ফেলেছি আর কত সুন্দর হয়েছে, আমার তো বেশ ভালো লাগছে। আর লেয়ারগুলো এত সুন্দর হয়েছে দেখুন, এই যে খুব ভালো লাগছে। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম। এবার আমি সাদা তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, আমি এখন গজাগুলো ভেজে নেব। আস্তে আস্তে জাল দিয়ে খুব সুন্দর করে ভেজে নেব। এক পাশ হয়ে গেছে, উল্টে দেব। কত সুন্দর লাগছে না দিদি ভাই? এই যে দেখুন দাদা ভাই, দিদি ভাই, গজাগুলো ভাজা হয়ে গেছে, দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। আমি এখন তুলে নেব। বাকি যেগুলো আছে ভেজে নেব। goja সব ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব, নিয়ে শিরাটা তৈরি করে নেব। এবার আমি শিরাটা তৈরি করে নেব। তা আমি এক বাটি দেব না চিনি, এর হাফ দেব, আর হাফ বাটি জল দেব, কেননা গজার একটা মোটা শিরা লাগবে, এটা পাতলা শিরা দিলে হবে না। দুটো এলাচ থেতো করে নিয়েছি, দিয়ে দেবো।
দিদি ভাই, শিরাটা কেমন হয়েছে দেখাচ্ছি। এই যে দেখুন, চিটচিট করছে একদম। এখন আমি গজাগুলো দিয়ে দেবো। এবার আমি তুলে নেব। সবগুলো রসে দিয়ে দিয়েছি, এই যে রস মেখে গেছে একদম। দিদি ভাই, কাজু বাদাম আমি থেতো করে রেখে দিয়েছি, এই যে এর উপর দিয়ে আমি ছড়িয়ে দেবো কিছু। দেখতে ভালো লাগছে না? কত সুন্দর লাগছে দেখুন। আর কত সহজে বানিয়ে ফেলা যায় ঘরে থাকা উপকরণ দিয়ে, খুব সুন্দর করে, আর খেতেও অসাধারণ লাগে। আপনারা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে। বন্ধুরা, গজাগুলো তো বানালাম, ভাজলাম, খুব সুন্দর করে রসে দিয়ে দিলাম। তা আমার মতো এইরকম আপনারা কিন্তু অবশ্যই বানিয়ে খাবেন, খুব ভালো লাগে, খুব সুন্দর হয়েছে। তা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসবো আগামী পর্বে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন আপনারা।